I love Radhikapur.
আর এই হচ্ছে রাধিকাপুর ব্রিজ, এই হচ্ছে রাধিকাপুর পার্ক, এই হচ্ছে সেই ত্রিবেণী সঙ্গম আর কি।
আরেকটু
সবাইকে হচ্ছে চাদর গায়ে দিয়েছি।
Breathing me back to
বাবা দেখি তোমার মুখটা। বর্ডার বর্ডার আর 300 মিটার এখান থেকে।
running through my veins.
কেমন লাগছে? ভালো লাগছে?
আমরা ঘুরতে এসেছি। এই দেখো কত ভিড়। তো বাবু কোথায় গেল আবার? এই যে I love Radhikapur, Radhikapur bridge. হ্যাঁ, বাসাইতে বেশি যাচ্ছে,
এক জায়গায় দাঁড়ায়। এই সামনে হচ্ছে আইল্যান্ডের মতো, দুই দিক দিয়ে নদীটা কেটে যাচ্ছে, মাঝখানে একটা দ্বীপের মতো হয়ে গেছে। এই দিকটাতেও পিকনিক চলছে। আর এই হচ্ছে রাধিকাপুর ব্রিজ। ওয়াও, এই দিকটাতেও পিকনিক করছে। সামনে হচ্ছে শ্মশান এবং গার্ডেন আছে। ওই রেল লাইনটা ক্রস করলে পুরোটা একদম নদীর দুই সাইডে চলছে পিকনিক। প্রচুর পরিমাণে ভিড়, বাপরে বাপ।
সেজন্য প্রচুর ভিড়।
এই যে ডান দিকে চলে যাচ্ছে ওই পার্কটা যে আছে, পার্কের রাস্তাটা যে আছে, ওই পার্কের রাস্তাটা ডান দিকে।
ও ইসে ওরা মনে হয় হচ্ছে ইয়েদের বাড়ি। হ্যাঁ,
ঠান্ডাটা আজকে কিন্তু হাওয়ার জন্য ঠান্ডাটা বেশি পড়ছে। এই হচ্ছে স্টেশন, স্টেশন বলছি এটা ওই আন্ডারগ্রাউন্ড আন্ডারপাসিং আর কি। ডান দিকে হচ্ছে পার্ক। এই হচ্ছে রাধিকাপুর পার্ক। ওই দিক থেকে ঘুরে আসবে না, রাধিকাপুর পার্কটা ঘুরে আসি। এখানেই রেখে দিই আর কি, কোথাও এখানেই রাখি। নামো। হ্যালো, এই হচ্ছে রাধিকাপুর পার্ক আর কি, এটা আন্ডার কনস্ট্রাকশন এখনো, এইদিকেও চলছে। কোথায়? ওইখানে পিকনিক করলাম আমরা। এইটা দিয়ে রাস্তা দিয়ে সোজা স্টেশন যাবে। এবার এই পার্কটাতেও প্রচুর ভিড় হয়ে গেছে। এই হচ্ছে ও জলটা কিন্তু সেই চকাচক,
সেই লাগতেছে দেখতে।
ত্রিবেণী সঙ্গম। এই হচ্ছে সেই ত্রিবেণী সঙ্গম আর কি।
আর একটু আগে ওই যে নৌকা, ওই যে নৌকা, নৌকা, চলো চলো
হ্যাঁ, পুরা দ্বীপটা যে আছে না, এটা কিন্তু পুরা দ্বীপের মতো আর কি।
চলো চলো
এই নদীটা এদিক দিয়েও গেছে, তারপরে এই পাশে বা দিক দিয়েও গেছে আর কি।
চলো চলো নৌকাটার ওখানে যাই। ওই দেখো নৌকাতে উঠছে সবাই। চারিদিকে শুধু মাংসর গন্ধ।
এই যে বা দিকে যে রাস্তাটা যাচ্ছে না, এটাই হচ্ছে সোজা রাধিকাপুর যে স্টেশনটা, এইটাই যাওয়ার হচ্ছে এই ডান দিকের এই রাস্তাটা রাধিকাপুর স্টেশন যাবে। আর এই সোজা আমরা যাচ্ছি বর্ডার, একদম রাধিকাপুর বর্ডার। স্টেশন হয়েও বর্ডারে যাবে, এটাও বর্ডারে যাবে।
After a long dry day, no church bells, no preacher's words, just the loudest truth I've ever heard. Holy, when the night feels endless wide and stars come burning through the sky.
আর এই যে বর্ডারটা, এই যে বর্ডার যে দেখা যাচ্ছে, ওটাই হচ্ছে তার কাটা বর্ডারগুলো। দেখছো প্রীতম? চলো, এই সেই গ্রামের মধ্যে পৌঁছে গেছি, উদগ্রাম। দিব দিব, তুমি ওখানে গিয়ে করবো আর কি। হ্যাঁ, এই যে চলে আসছি সেই মন্দির। হ্যাঁ, তুমি ওখানে গিয়ে ধরবে। হ্যাঁ, ও বাবা, চোখে পোকা গেল রে।
আমাদের দিচ্ছে না।
দিবে দিবে, তোমাকেই তো সবার আগে দিবে। নামো। এই যে এটাই খালি একটা দেখায় আর কি। বাহ,
ডান হাত দিয়ে এদিকে ঘুরাও, বাবু বাজাচ্ছে।
জয় মা।
কেমন মনে হচ্ছে মাকে? ও ঠান্ডা লেগে গেছে তো, ঠান্ডার দিন পড়ে গেছে না, তার জন্য দেখো ওই সব ঠাকুরকে, লক্ষ্মী, সরস্বতী, মা দুর্গা, কার্তিক, গণেশ সবাইকে হচ্ছে চাদর গায়ে দিয়েছে। ঠিক আছে বাবা? হ্যাঁ, ওই যে বললো বৈশাখ মাসে কীর্তন হয় না? হ্যাঁ, অনেক দিন থেকে আসার প্ল্যান ছিল, সেই ফাইনালি কিন্তু আজকে সাকসেস হলো। আর এই যে দেখতে পাবে এখানে সবাই, এই জায়গাটাতে কীর্তন হয় বৈশাখ মাসে। এই দিকটাতে হচ্ছে ভোলেনাথের মন্দির, এইটা হচ্ছে রাধাকৃষ্ণ মন্দির। আর এই যে এইদিকে হচ্ছে সব মাটির বাড়িগুলো। আর এই যে আশেপাশের যারা আছে এনারা সবাই মিলে আর কি পূজাটা করে। এই যে এই হচ্ছে রাধিকাপুর স্টেশন যাওয়ার রোড, এই ডান দিক দিয়ে রাধিকাপুর স্টেশন রোড চলে যাচ্ছে।
Hold me in this moment's light. Every heartbeat's a hallelujah high. Oh, it's holy. Red clay dust in a firefly glow. Every mile deeper, the less I know. But I don't need answers, don't need signs. Just the way it feels.
কি বাবা?
এই যে চলে আসছি বর্ডার, বর্ডার আর 300 মিটার এখান থেকে। এটা রাস্তারও কাজ আমি করেছি প্রীতম, এটার এখানকার আমার ছবি টবি আছে। এই হচ্ছে বর্ডার। না না, এখান থেকে দেখতে দেখতে শেষ। এই যে হচ্ছে বর্ডার। ব্যাস, ক্যামেরা বন্ধ করে দিই। এই থিয়াল মামা, তো গল্প তুলে দাও, গল্প তুলে দাও থিয়াল মামা। এই দেখো থিয়াল মামা,
লেজটা তো ভালোই মোটা, কুকুরের থেকে লেজ মোটা।
এই যে দেখো, ওই যে ওটা হচ্ছে যে স্টেশনের যে গেটটা, ট্রেন লাইনের যে যোগাযোগ, ওইটাই হচ্ছে গেটটা, মানে বাংলাদেশে ঢুকে যাচ্ছে।
গেট।
এই হচ্ছে বর্ডার। তো সো আমাদের ওখানটায় যে বিএসএফ ছিল, ভিডিও করতে বারণ করলো যে ভিডিও করো না আর কি। সো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করবে। Tata, bye bye. Pritam কি খাচ্ছ?
রোল। এখন একটু নৌকা ভ্রমণ করব। নৌকা! I love যে লেখা ছিল, I love Radhikapur, তার নিচে দিয়ে নেমে আসলাম। আর প্রীতমের মা এখানে দাঁড়িয়ে আছে। এই সব হচ্ছে পিকনিক এদিকে চলছে। আর নিচে থেকে ব্রিজটা একদম অসম লেভেলের মনে হচ্ছে। সূর্যটা ওইদিকে অস্ত চলে যাচ্ছে, লাল হয়ে আছে আকাশটা। এই তো চলে আসছে নৌকা, প্রীতম চলে আসছে আমাদের নৌকা। ইয়ো বাপ রে বাপ, আয় বাবা, এই যে এই সাইডে একটা এখানে দাঁড়াবে। তারপরে কত করে কি নিচ্ছ? চলো এই যে একটু এই সামনে দ্বীপ টিপ দিয়ে।
যতটা ঘুরানো
চলো বাবা, সাবধানে উঠিস, দাঁড়া আগে ওঠো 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 ওঠো, দাঁড়া আমি উঠে গে,
আমি প্রথম নৌকাতে উঠছি। বাবু আগে তুমি বাবু উঠো।
দাঁড়াও তুমি বের করো, ভয় পাচ্ছ কেন? বাবা দেখি তোমার মুখটা। টুটু। চলো নামো এবার, আমাদের ঘোরা কমপ্লিট। ব্যালেন্সটা রাখো, শরীরও হয়ে যাবে। ইয়াহু, চলো নামো। ইয়াহু, আবার নৌকা চলে যাচ্ছে, আবার অন্য যাচ্ছে। আজকে কি শেষ নাকি? কেমন মজা লাগলো?
মানে এখন মানে পিকনিকের জন্য নৌকা রোজ ব্যবহার করতে। এটা ভালো, বাবুকে বাইরে দাও।
কেমন লাগলো বাবা তোমার? ভালো লাগছে তোমার? টাকা এদিকে কেমন লাগছে? ভালো লাগছে? মজা পাইছো? তাই সেই খুশি। চলো তাহলে আজকের মতো এখানে ব্লগ শেষ। Tata, bye bye. Tata দিয়ে দাও। Tata tata, bye bye.